তো চলো এবার কালারগুলো তোমাদেরকে বলে দিই। এটা যাচ্ছে peacock green with Rani combination, pink with Firoza, jam with Firoza বা রামা গ্রিন বলতো, ওটা ফিরোজা ঠিক নয়, রামা গ্রিন হবে। আর এটা স্কাই ব্লু বা তুতে, তার সঙ্গে রানী কম্বিনেশন। তো চলো এবার শাড়িগুলো তোমাদেরকে আমি খুলে ভালো করে দেখিয়ে দিই। চলো আমি তাহলে প্রথম কালারটা দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও। মোটিভটা দেখো, একটা ঝুমকা মোটিভ যাচ্ছে, তাও আবার তোমার মিনাকারি করা রয়েছে, টোটালটা মিনাকারি করা রয়েছে। আঁচলটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ক্লোজলি আমি একটু পাড়টা দেখিয়ে দিই। পাড়েও কিন্তু দেখো মিনা করা রয়েছে, কতটা সুন্দর মিনা করা রয়েছে পাড়টা, কত সুন্দর একটা পাড়। আর তার সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো ব্লাউজ পিসটাও। ব্লাউজ পিসটা যাচ্ছে একটা ছোট্ট ছোট্ট মোটিভ করা, দেখো সেলফ মোটিভ, ডুয়েল টোন রয়েছে, দেখতেই পাচ্ছ, সেলফ মোটিভ করা রয়েছে। এছাড়া তোমার হাতায় কিন্তু পাড় দেওয়া রয়েছে, যেটা মিনাকারি করা রয়েছে, এটাও মিনাকারি করা রয়েছে। তো অসম্ভব সুন্দর শাড়িগুলো, অসম্ভব গর্জিয়াস। তো দেরি করো না, ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলো। আমাদের বুকিং নাম্বার 9051198390। চলো নেক্সট কালারটা দেখিয়ে দিই। নেক্সট কালারটা যাচ্ছে পিঙ্ক উইথ রামা গ্রিন, না সরি, এটা পিঙ্ক উইথ ফিরোজা, ফিরোজা, এটা পিঙ্ক উইথ ফিরোজা, সেম ঝুমকা মোটিভ রয়েছে, মিনাকারি করা। আঁচলটা তো দেখতে পাচ্ছ, মানে দারুণ গর্জিয়াস একটা আঁচল, বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট। নিজে পরো বা নতুন বউকে দাও, দুটোতেই দারুণ মানাবে। চলো এটা যাচ্ছে পাড়, দেখে নাও পাড়টা, ক্লোজলি দেখাচ্ছি, পাড়টা দেখে নাও কত সুন্দর একটা পাড়। তো চলো তোমাদেরকে এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই ভালো করে। দেখো ছোট ছোট গোল্ডেন বুটা রয়েছে, আর তার সঙ্গে এটা কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু পুরো সেলফ ডিজাইন রয়েছে, দেখো সেলফ ডিজাইন রয়েছে। পাড়টা তোমরা দেখতে পাচ্ছ, মানে ব্লাউজ পিসের যে স্লিভসটা আর কি, সেটা টোটালি মিনা করা রয়েছে। অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস, শাড়িটা যেরকম সুন্দর সেরকম ব্লাউজটাও সুন্দর। তো দেরি করো না, ঝটপট করে বুকিং করে ফেলো। अब ये जो कलर है ये है, इसको जाम कलर बोलते हैं हम बंगाली में, आप तो वहाँ पे क्या बोलते हैं मुझे मालूम नहीं, वाइन कलर बोल सकते हैं आप इसको, wine colour with Rama green combination. ये है wine colour with Rama green combination, और इसमें झुमका झुमका मोटिव किया हुआ है। और आपको दिखा दूं इसका पार्ट कितना सुंदर है, देख लीजिए इसका पार्ट कितना सुंदर है, पूरा पार में मीना वर्क किया हुआ है, बहुत ही सुंदर। और इसका जो ब्लाउज पीस है वो आप लोगों को दिखा दे रहा हूँ। ब्लाउज पीस भी बहुत बढ़िया है, देख लीजिए इसका ब्लाउज पीस देख लीजिए, छोटा छोटा गोल्डन जरी से मोटिव किया हुआ है और इसमें सेल्फ डिजाइन भी है। और ये जा रहा है इसका स्लीव्स, जिसमें आप देखिए मीना वर्क किया हुआ है, तो बहुत ही बढ़िया है और गॉर्जियस है। तो किसी भी ओकेजन के लिए आप ये ले ले सकते हैं। ये जो कलर है ये जा रहा है स्काई ब्लू या तूते बोलते हैं इसको, এটা যাচ্ছে স্কাই ব্লু বা তুতের উপর। দেখে নাও কতটা ব্রাইট একটা কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সফট, যেটা আমাদের Shidurdan-এর একটা ইয়ে থাকে যে আমরা সবসময় সফট শাড়ি পছন্দ করি। তো দেখে নাও কতটা সুন্দর। সামনে থেকে পাড়টা আরেকবার তোমাদের দেখিয়ে নিই, দেখে নাও মিনা করা রয়েছে, অসম্ভব সুন্দর। আর যেটা সেটা হচ্ছে ব্লাউজ পিস। তো চলো ব্লাউজ পিসটা দেখে নাও। এটা যাচ্ছে ব্লাউজ পিস, সেম অন্যান্য শাড়ির যেগুলো যেরকম ব্লাউজ পিস ছিল এটাও সেমই আছে, আলাদা করে কিছু বলার নেই আর, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা যাচ্ছে হচ্ছে এর স্লিভসের কাজটা। আর যেটা মেন জানার দরকার, এখনো তোমরা ভাবছো যে প্রাইসটা কত, যেটা তোমাদের প্রাইস যাচ্ছে মাত্র 1360 টাকা। 1360 টাকা এর প্রাইস আছে। তো খুবই কম রেঞ্জের মধ্যেই আছে, তোমাদের বাজেট ফ্রেন্ডলি আছে। তো ঝটপট করে বুকিং করে ফেলো। আর আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং আছে, সিওডি ফেসিলিটি অ্যাভেলেবল আছে, কিন্তু সিওডির জন্য তোমাদেরকে এক্সট্রা চার্জেস দিতে হয়, যেটা তোমাদের আগে পেমেন্ট করতে হবে। আর আমাদের বুকিং নাম্বার হচ্ছে 9051198390। আমাদের ইউটিউব চ্যানেল আছে Shidurdan-এ, তো সবাইকে বলবো একটু ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও, একটু বেল বাটন যেটা আছে ওটাকে ক্লিক করে দাও, যাতে সবসময় তোমরা নোটিফিকেশন পেতে পারো। তো এইভাবেই আমাদের সাথে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা একটু জানিও। সবাইকে thank you for watching our video.